ইতিমধ্যে আজকের বাছাই করা কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর বেরিয়ে আসলো, তো প্রতিটি খবর অত্যন্ত প্রয়োজনীয়। তো খবরগুলি বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। বিদ্যুতের খোলা তারে মৃত্যু হাওড়ায়। অপরদিকে কুচবিহারে ইউটিউব চ্যানেল খুলে প্রতারণার অভিযোগ, গ্রেপ্তার দুই পান্ডা। অন্যদিকে পান্ডুয়ায় জলবন্দী চল্লিশটি পরিবার। অপরদিকে ছয় নতুন প্রজাতির টিকটিকির খোঁজ মিলল ভারতে। অন্যদিকে ব্রিটেনের সাউথপোর্টে ছুরি হামলার ঘটনায় অভিযুক্ত নাবালককে গ্রেপ্তার করেছে পুলিশ। অন্যদিকে ওয়েনাড়ে মৃত বেড়ে তিনশো পঞ্চাশ। কেরলের ওয়েনাড়ে ভূমিধসে মৃত্যুর সংখ্যা বেড়ে তিনশো পঞ্চাশ ছড়িয়ে গিয়েছে। তিনশো একচল্লিশটি মৃতদেহের ময়নাতদন্ত করা হয়েছে, যার মধ্যে একশো ছিচল্লিশটি মৃতদেহ ব্যক্তিকে শনাক্ত করে তাদের পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে। জেলা প্রশাসন বলেছে, উদ্ধার অভিযান ব্যর্থ চলছে, এখন শুধু মৃতদেহের খোঁজ চলছে। ওয়েনাড়ে ভূমিধসে ক্ষতিগ্রস্ত দশ হাজারেরও বেশি মানুষকে একানব্বইটি ক্যাম্পে রাখা হয়েছে। উদ্ধার কাজে সেখানে বেইলি ব্রিজ বানিয়েছে ভারতীয় সেনা। অন্যদিকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টি, দক্ষিণে চলবে মাঝারি। গভীর নিম্নচাপ অক্ষরেখা, মৌসুমী অক্ষরেখা ও পূর্ব পশ্চিম অক্ষরেখার ত্রিফলায় আজ শনিবার সারাদিন উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টির লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। লাগাতার বৃষ্টিতে দার্জিলিং, কালিম্পং, মিরিক, লাভাতে ধস নামার আশঙ্কা থাকায় সতর্কতা জারি করেছে প্রশাসন। অন্যদিকে দক্ষিণবঙ্গের বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর সহ পশ্চিমের জেলাগুলিতেও আজ বৃষ্টি হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অপরদিকে জলের তোড়ে ভেসে গেল গাড়ি, উদ্ধার চালকের দেহ। গতকাল সন্ধ্যায় আসানসোলের কল্যাণপুরে হাউজিং সেতু পার হওয়ার সময় জলের তোড়ে ভেসে গিয়েছিল একটি চার চাকার গাড়ি। আজ শনিবার জলস্তর নামতেই স্থানীয় বাসিন্দারা ওই এলাকার কিছুটা দূরে গাড়িটি ভেসে থাকতে দেখে পুলিশকে খবর দেয়। খবর যায় এনডিআরএফ এর কাছেও, তারা এসে গাড়িটি উদ্ধার করে। গাড়ির ভেতর থেকে উদ্ধার হয় চালকের দেহ। মৃতের নাম চাঞ্চল বিশ্বাস, তিনি বেসরকারি সংস্থার কর্মী ছিলেন বলে জানা গিয়েছে। অপরদিকে জলে থই থই কলকাতা। দুদিনে টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে কলকাতা সহ শহরতলির একাধিক এলাকা। এয়ারপোর্টের এক নম্বর gate, Nagerbazar, Dumdum, Haldiram, Teghoria, China Park, Park Circus, Ultadanga, Belgachia, Koikhali, Salt Lake, Tollygunge, Behala, Thakurpukur সহ একাধিক জায়গায় হাঁটু সমান জল দাঁড়িয়ে রয়েছে। সমস্যার সম্মুখীন হচ্ছে সাধারণ মানুষ। জল ঢুকে গিয়েছে কলকাতা বিমানবন্দরের রানওয়েতেও, যদিও এখনো পর্যন্ত কোনো উড়ান বাতিল করা হয়নি। অপরদিকে গভীর নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গের একাধিক জায়গায় বৃষ্টি হয়েছে, যার ফলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তার মধ্যে আজ দুর্গাপুর ব্যারেজ থেকে প্রায় সত্তর হাজার কিউসেক জল ছাড়া হয়েছে। গতকালও দুর্গাপুর ব্যারেজ থেকে বিপুল পরিমাণে জল ছাড়া হয়েছিল। এছাড়াও মাইথন এবং পাঞ্চেত থেকেও বারো হাজার কিউসেক জল ছাড়া হয়েছিল। এই বিপুল পরিমাণ জল ছাড়ার কারণে আশেপাশের একাধিক জেলাতে বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। অন্যদিকে পশ্চিমবঙ্গের পিএফ নিয়ে বড় ঘোষণা সরকারের। রাজ্য সরকারের তরফে নির্দেশ জারি করে বলা হয়েছে, এবার থেকে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জেনারেল প্রভিডেন্ট ফান্ডের টাকা সরাসরি অনলাইনে স্যালারির অ্যাকাউন্টে ঢুকবে। ওদিকে গত জুন মাসে রাজ্য সরকারি কর্মীদের জিপিএফ সুদের হার নিয়ে নয়া বিজ্ঞপ্তি জারি করেছে পশ্চিমবঙ্গ সরকারের অর্থ দপ্তর। এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত ত্রৈমাসিকে সাত দশমিক এক শতাংশ হারে সুদ পাবেন সরকারি কর্মীরা।
অপরদিকে জলমগ্ন একাধিক জেলা, ব্যাহত জনজীবন। গভীর নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গ জুড়ে শুরু হয়েছে তীব্র বৃষ্টিপাত। তারই মধ্যে বোলপুর, কালনা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, আসানসোল, নদিয়া, দুই মেদিনীপুর সহ একাধিক জেলা কার্যত জলের তলায় চলে গিয়েছে। কোপাই জলে ডুবে গিয়েছে কঙ্কাতলির মন্দির। বন্ধ রাখা হয়েছে পুজো। হাওয়া অফিসের তরফে জানা গিয়েছে, আগামী কিছুদিন ধরে চলবে বৃষ্টিপাত। তবে রবিবারের পর থেকে আবহাওয়ায় বদল আসতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। অপরদিকে তেহরানে হামাস প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার ঘটনায় ক্ষুব্ধ ইরান। এবার ইসরায়েলকে টার্গেট করে কথা বলছে। ইরানের একটি সংবাদপত্রের মাধ্যমে ইসরায়েলকে সতর্ক করে বলা হয়েছে, এবার ইরান তেল আবিব ও হাইফার মতো ইসরায়েলি অভ্যন্তরীণ এলাকাগুলিকে টার্গেট করবে। এবারের আক্রমণ এত বড় হবে যে তা যে তা আটকানো কঠিন হবে। যুদ্ধ পরিস্থিতির পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে সেনা ও অস্ত্র মোতায়েন করেছে। অপরদিকে ভয়াবহ বৃষ্টিতে জলমগ্ন কলকাতা বিমানবন্দর। তীব্র বৃষ্টিতে জলমগ্ন হয়ে গিয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা, বাদ যায়নি কলকাতা বিমানবন্দরও। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিওতে দেখা গিয়েছে কলকাতা বিমানবন্দরের রানওয়েতে জল জমে রয়েছে, তার মধ্যে দাঁড়িয়ে রয়েছে একাধিক বিমান, জলে ডুবে গিয়েছে বিমানের চাকা। যদিও আগামী কিছুদিন দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে বলে আগেই জানিয়েছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে আজ শনিবার রাজ্যে কমছে সোনার দাম। এদিন কলকাতায় চব্বিশ ক্যারেট সোনার প্রতি দশ গ্রামের দাম একশো দশ টাকা কমে হয়েছে সত্তর হাজার পাঁচশো আশি টাকা। শুক্রবার ছিল সত্তর হাজার ছশো নব্বই টাকা। বাইশ ক্যারেট সোনার প্রতি দশ গ্রামের দাম একশো টাকা কমে হয়েছে আটষট্টি হাজার সাতশো টাকা। গতদিন যা ছিল আটষট্টি হাজার আটশো টাকা। তো আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।